ঘন জঙ্গলেই দেবীর পুজো। কাপালিকদের দেবী আজ দুর্গতিনাশিনী। কাঁকসার শ্যামরূপা দেবীর পুজোয় নানা লোকাচার। রাজা রাজরার ইতিহাস।
কাঁকসার ঘন জঙ্গলে শ্যামরূপার পুজো। দুর্গম জঙ্গলেই দেবীর আরাধনা। সেন বংশের সভাকবি তথা গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেব দেবীর এই নামকরণ করেন। পুজোর পরতে পরতে ইতিহাস।
লক্ষণ সেন গৌড় থেকে এসে এখানে আত্মগোপন করেছিল। কাপালিক গোপনে নরবলিদান দিয়ে মায়ের সাধনা করছিল। এবার ও দেখলো যে লক্ষণ সেন এখানে আত্মগোপন করছে, ওর শরণাপন্ন না হলে আমার কার্যসিদ্ধি হবে না। তখন লক্ষণ সেনকে এই মন্দির প্রতিষ্ঠা করতে বলে নরবলিদান দিয়ে। এবারে যেদিন ওই কাজটা করতে যাবে, কবি জয়দেব আসছেন মন্দির দেখতে। এসে ওই নরবলিদান প্রথাকে বন্ধ করার জন্য মায়ের মুখ ক্ষণিকের জন্য কৃষ্ণ করে, যার জন্য নাম হচ্ছে শ্যামরূপা।
লাল মাটির পথ, শালপিয়ালের ঘন জঙ্গল, গা ছমছমে পরিবেশ, আর তারই মাঝে বিরাজ করেন দেবী শ্যামরূপা।
অষ্টমী সন্ধিক্ষণে যখন বলিদানের সময় হয় তখন এখানে একটা তোপধ্বনি ওঠে। তোপধ্বনি শোনার জন্য বহু দূর দূর থেকে বহু ভক্ত সমাগম হয়। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন এখানে প্রসাদ বিতরণ হয়। ওইখানে ভক্তরা যতটাই যারাই আসেন তাদেরই মনোবাসনা মা পূর্ণ করেন।
কথিত রয়েছে রাজা লক্ষণ সেন গৌড় রাজ্য ত্যাগ করে গড় জঙ্গলে আত্মগোপন করেছিলেন। তিনি ঘন জঙ্গলের মাঝে শুরু করেছিলেন শ্যামরূপার পুজো। শোনা যায় একসময় কাপালিকদেরও বাস ছিল এখানে, নরবলির চল ছিল। সেই নরবলি বন্ধ করেছিলেন কবি জয়দেব। রীতি মেনে হয় নিত্য পুজো। পুজো দিতে আসেন ভক্তরা। আজও শ্যামরূপার অন্নভোগ নিবেদনের পর আসানসোলে বরাকর নদীর পাশে মা কল্যাণেশ্বরী মন্দিরে ভোগ নিবেদন হয়। দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, নিউজ এইটিন বাংলা।